আজ কিন্তু তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের ঢেঁড়সের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তার জন্য মা এখানে ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ঢেঁড়সের দুধার সমান করে কেটে নিয়েছিল। এরপর তার মধ্যে দিয়েছিল লবণ, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নিয়েছিল। এরপর মিক্সিতে দিয়েছিল পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে আর দিয়েছিল জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটা পেস্ট করে নিয়েছিল। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। তেল গরম হয়ে এলে ঢেঁড়সগুলোকে এবারে মা ভেজে নিয়েছিল। ঢেঁড়সগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এইভাবেই ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আমাদের ঢেঁড়স ভাজা কিন্তু একদম কমপ্লিট। এরপরে ওই তেলেই ফোড়নে দিয়েছিল গোটা জিরে আর দিয়েছিল একটা পাকা লঙ্কা, আর আগে থেকে করে রাখা পেস্টটাও দিয়ে দিল। একে একে এবারে মশলা দিতে হবে। এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছিল রেড মির্চি পাউডার। এই সব কিছু দিয়ে খানিকক্ষণ খুব ভালোভাবে নাড়া, এটা খানিকক্ষণ মিক্স করতে হবে। এরপরে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল একটু ফুটে এলেই আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢেঁড়সগুলো দিয়ে হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য মা এখানে দিয়ে দিয়েছিল অল্প পরিমাণে চিনি। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর একটা কালার চলে এসছে, এটার গন্ধও কিন্তু বেরোচ্ছিল দুর্দান্ত। তো এখানে কিন্তু আমাদের নিরামিষ ঢেঁড়সের রেসিপি একদম তৈরি। এবার মা এটাকে সার্ভ করে দিচ্ছিল। নিরামিষ দিনে ঢেঁড়সের এই রেসিপি কিন্তু আমাদের বড্ড প্রিয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে রান্নাটিতে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।